সকালবেলা বাসায় ফিরেছি, দুপুরবেলা আরেকটা দাওয়াত পড়েছে। ঈদের ছুটিটা শ্বশুরবাড়ি, বাবার বাড়ি আর দাওয়াত মিলিয়েই কাটিয়ে দিচ্ছি। এরকম ছুটি বছরে দুইবারই পাওয়া হয়, তাই কোনো দাওয়াতই মিস করা যাবে না। তার উপর বাবার বাড়ি, শ্বশুর বাড়ি কয়েকটা দিন থেকে আসলাম, এখানে এসেও তো কিছু দাওয়াতে উপস্থিত থাকতে হবে। আমরা পরিবারের সবাই মিলে আজকে দাওয়াতে যাচ্ছি, সাথে আমাদের ভালোবাসার আরও কিছু সদস্য ওখানে থাকছে। আজকে অনেক দিন পর সবার সাথে দেখা হবে, আর আমি এই বিষয়টা কখনো মিস করি না। যখনই দেখি যে পরিবারের সদস্য বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একত্রে হতে যাচ্ছে, সেখানে আমি যেভাবেই হোক উপস্থিত থাকার চেষ্টা করি। আজকে মূলত একটা বিশেষ প্রোগ্রাম, সেটা হচ্ছে আমার এক দাদার ওয়াইফ, মানে আমার বৌদি বলেন বা দিদি, ওনার আজকে সাধ অনুষ্ঠান। তো দিদির এই বেবি শাওয়ারের প্রোগ্রামকে কেন্দ্র করে দাদা আমাদের সবাইকে ইনভাইট করেছেন। অনেকে বলতে পারেন আপনার কেমন দাদা। কিছু সম্পর্কের আসলে সূত্রপাত খুঁজতে হয় না, সম্পর্কগুলো এমনভাবে তৈরি হয়ে যায় যাদের সাথে আজীবন সে সম্পর্কটা বজায় থাকে। আমার দাদা হচ্ছেন আমার হাজব্যান্ডের ইউনিভার্সিটির বন্ধু, তো সেই সুবাদে ওনাদের বাড়ির সকল সদস্যদের সাথে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। দুর্ভাগ্যবশত দাদার বিয়েতে দাওয়াত দেওয়া সত্ত্বেও আমি আসতে পারিনি একটা সমস্যার কারণে, কিন্তু আজকের দাওয়াতটা আমি কোনোভাবেই মিস করিনি। বাড়ি থেকে এসে খুব জলদি রেডি হয়েছি। ওই যে বললাম সকালবেলা বাসায় ফিরেছি, বাসায় ফেরার পর দেখি বাসা একদম এলোমেলো, সেগুলো গুছিয়ে তিরিশ মিনিটের মধ্যে রেডি হয়ে এই দাওয়াতে এসে পৌঁছেছি। তো আসার পর দেখি আমার হাজব্যান্ডের আরও যে বন্ধু ছিল, বন্ধুরাও এসেছেন। আমার অনেকগুলো ভাই আজকে এখানে উপস্থিত হয়েছেন। আর এই যে আমার সামনে আরেকজন দাদা, তিনিও বসেছেন। আমার সব ভাইয়েরা ভাইয়ের বউদেরও নিয়ে এসেছে। তো আমরা ভাই বোন, ভাইয়ের বউয়েরা সবাই এক টেবিলে খেতে বসেছি। মানে এই আন্তরিকতা কিন্তু এমনিতেই তৈরি হয়নি। এই সম্পর্কগুলো টিকে রাখার পেছনে সবার যৌথ ইচ্ছাশক্তি ছিল বিধায় কিন্তু এখনও টিকে আছে। ইচ্ছাশক্তিটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। যাই হোক, আমাদের সবার প্লেটে খাবার দিয়ে দেওয়া হয়েছে। পোলাও, পোলাওয়ের সাথে রুই মাছ নাকি কাতলা মাছের কালিয়া, আমি সঠিক জানি না, মানে যে কোনো একটা মাছ হবে। এরপর হচ্ছে রোস্ট দেওয়া হয়েছে, চিকেন টিকিয়া দেওয়া হয়েছে, মুরগির মাংস দেওয়া হয়েছে। এসব কিছু দিয়ে আমরা সবাই মিলে খেতে বসেছি। আজকে আমার এক দাদা আমার সামনে বসেছেন, আমার পাশে মানহা পাখি, তার পাশে মানহার বাবা, আর ওই সাইডে আমার আরেক ভাই, ভাইয়ের বউ, আর সামনে আমার আরেক ভাই, ভাইয়ের বউ বসেছে। তো আমরা সবাই যখন খাচ্ছিলাম তখনও অনেক গল্প করছিলাম, মানে অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি। সবশেষে বোরহানি দিয়ে খাওয়া শেষ করেছি। খাওয়া শেষে আমরা কয়েকটা ছবি তুললাম, গ্রুপ ছবি। তারপরে এই যে আমার ছোট আব্বাজান আজকে প্রথম এখানে এসেছে, মানে আজকেই প্রথম আমার এই আব্বাজানকে দেখলাম। তো এখানে কিছু সময় পার করার পর সবাই মিলে ডিসিশন নেওয়া হলো কোথাও ঘুরতে যাওয়ার। ঘুরতে যাওয়ার পুরো পরিকল্পনাটা করেছি রিয়াজ ভাই আর কেয়া। বিশেষ করে রিয়াজ ভাইয়ের কথা না বললেই নয়, রিয়াজ ভাই যদি আজকে না বলতো তাহলে হয়তো ঘুরতে যাওয়ার কথা কেউ মুখেও আনতো না। রিয়াজ ভাইয়ের সুবাদে আজকে আমরা সরাসরি প্রোগ্রাম থেকে চলে এসেছি নদীর পাড়ে।
ভাবলাম যে নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করি। তো এখানে আসার পর সবাই আরেকটা ডিসিশন নিল যে একটু নৌকায় ঘুরি। নৌকাতে অনেক দিন হয় উঠা হয় না। প্রথমে আমরা ভেবেছি যে নৌকা দিয়ে এপার থেকে ওপারে যাব, ওপারে গিয়ে কিছু জায়গায় ঘুরবো। তো ওই মতলবেই আসলে আমরা প্রথমে ইঞ্জিন চালিত যে নৌকা আছে ওটাতে উঠেছি। ইঞ্জিন চালিত নৌকায় মনে হয় এক মিনিটের মতো সময় লাগলো এপার থেকে ওপারে যেতে। তো ওপারে যাওয়ার পরই আমরা আবার ডিসিশনটা চেঞ্জ করে ফেললাম। যেহেতু সন্ধ্যা হতে আর বেশি একটা সময় বাকি নেই, তাই আমরা ভাবলাম যে এক ঘন্টা সময় নিয়ে একটা বৈঠা চালিত যে নৌকা আছে ওটা ভাড়া করে নেই, তারপরে একটু এই নদীর মাঝে ঘোরাঘুরি করি। তো যেই বলা সেই কাজ, সবাই নদীর এপারে এসে আবার আমরা ইঞ্জিন চালিত নৌকা থেকে নেমে বৈঠা চালিত নৌকা ভাড়া করে নিলাম এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা সময় যতটুকু যাওয়া যায় ওটা চিন্তা করেই আমরা নৌকায় উঠেছি। উঠে প্রথমে সবাই গরম গরম বাদাম ভাজা খেয়ে নিলাম। সবাই আজকে এত বেশি মজা করেছি, অনেক হাসি ঠাট্টা হয়েছে। আমার হাজবেন্ডের ফ্রেন্ড সার্কেল মানে আমার ভাই বোনগুলো এত বেশি মিশুক স্বভাবের, তাদের সাথে যেখানেই যাই না কেন খুবই মজা হয়। তাদের মাঝে বন্ডিং দেখে আমার খুব ভালো লাগে। যে কোনো প্রোগ্রামই হোক না কেন সবাই উপস্থিত থাকার চেষ্টা করে। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু দেখা যায় একজন ডাকলে বাকি সবাই খুব দ্রুত সাড়া দেয়। এটা কিন্তু খুব ভালো একটা গুণ। লাস্ট কবে যে নৌকায় উঠেছিলাম ওটা সঠিক মনে নেই, সম্ভবত বন্যার সময় ওঠা হয়েছিল। আজকে নৌকায় উঠতে পেরে আমার যে কি পরিমাণ ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা, দাদা আজকে দাদার বাড়িতে আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল বিধায় সবাই একত্রিত হতে পেরেছি। বৌদির সাধ অনুষ্ঠানটাও দেখা হলো, বিকেলে সবাই মিলে ঘুরতেও পারলাম।